ফেসবুকেও প্ল্যান হলো ভারত বাঁধ খুলে দিলে আমরা আমাদের বাঁধ বন্ধ করে দেব, বন্যার পানি আবার ভারতে চলে যাবে। এটি শুনতে খুব মজার হলেও ব্যাপারটা এতটা সহজ না। তবে এমন প্রজেক্টে অবশ্যই ভারতকে রাখা যাবে না, কেননা শিয়ালকে দিয়ে তো মুরগি পাহারা দেওয়া যায় না, তাই না? দেশে ভারত সৃষ্ট এরকম একটি দুর্যোগপূর্ণ অবস্থায় সামাজিক মাধ্যমে একটি শোরগোল উঠছে, তা হলো ভারতের বাঁধের বিপরীতে বাংলাদেশ অংশে এর থেকেও আরো উঁচু একটি বাঁধ নির্মাণ করার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি কমন স্ট্যাটাস। সেখানে বলা হচ্ছে, সময় এসে গেছে ফারাক্কার চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণের। মাঝরাতে মানুষকে ঘুমন্ত অবস্থায় বাঁধ ছেড়ে দিয়ে তারা আজীবন পৈশাচিক আনন্দ পেয়েছে। তারা বর্ষায় যা পানি দেবে এই চল্লিশ কিলোমিটার মধ্যেই থাকবে, আর যদি এর চেয়ে বেশি পানি ছাড়ে তো তাদের দেশে সেই পানি চলে যাবে, কারণ তাদের বাঁধের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ ফুট। আর গ্রীষ্মকালে ভারত পানি দিতে চায় না, এই পানি আমরা তখন আমাদের সুবিধা মতো নিয়ে নেব। তাই সময় এসেছে এখন আমাদের দ্বিতীয় বাঁধ নির্মাণের। আমরা চাইলে সামনে দিয়ে আরেকটি বাঁধ নির্মাণ করতে পারি। বিদেশে পাচারকৃত টাকাগুলো এনেই সেই কাজ করা যায়। বিষয়টি হলো, একটি বাঁধের বিপরীতে ভাটির অংশে এসে আরেকটি বাঁধ নির্মাণ করা কতটুকু যৌক্তিক কিংবা কতখানি কার্যকর। ফেসবুকেও প্ল্যান হলো ভারত বাঁধ খুলে দিলে আমরা আমাদের বাঁধ বন্ধ করে দেব, বন্যার পানি আবার ভারতে চলে যাবে। এটি শুনতে খুব মজার হলেও ব্যাপারটা এতটা সহজ না। নদীর ধর্ম হচ্ছে আপ স্ট্রিম থেকে ডাউন স্ট্রিমে যাওয়া, মানে উপর থেকে পানি সবসময়ই নিচের দিকে গড়াবে এবং সবশেষ সমুদ্রে গিয়েই পতিত হবে। আপনি বাংলাদেশ অংশে একটি বাঁধ নির্মাণ করে দিলেন আর বাধাপ্রাপ্ত হয়ে অমনি নদী বিপরীত দিকে প্রবাহিত হবে। বিষয়টা কখনোই এমন হয় না, কারণ পানি কখনো উপরের দিকে গড়ায় না। এক্ষেত্রে দুটো জিনিস হতে পারে, নদী ব্যারেজ বা বাঁধের আশেপাশে আরেকটি বিকল্প রুট তৈরি করে সেদিক দিয়ে প্রবাহিত হতে শুরু করবে, অথবা নদীর পানি বাঁধের একদম আপ স্ট্রিমে জমা হতে হতে একসময় বাঁধ ভেঙে ফেলবে বা ওভারটপ করবে। দুই সিনারিওতেই কিন্তু পরিণতি একই, বাংলাদেশে আরো ভয়ানক ফ্ল্যাশ ফ্লাড এবং তীব্র নদী ভাঙন। তাছাড়া বাংলাদেশ সমতল ভূমি, ড্যামের জন্য ন্যাচারাল ব্যারিয়ার তৈরি করতে হলে পাহাড়ি এলাকার প্রয়োজন হয়, যেখানে কৃত্রিমভাবে পানির রিজার্ভার তৈরি করা সম্ভব। ব্যারিয়ার তৈরি করার জন্য সাত হাজার পাঁচশো ফুট উঁচু প্রাচীর তৈরি করা অবাস্তব কল্পনা। তথ্য বলছে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে উঁচু ড্যামের উচ্চতা এক হাজার এক ফুট, যা চীনের জিনপিং এক ড্যাম। আমেরিকার সবচেয়ে ব্যয়বহুল আর উঁচু ড্যামের উচ্চতা সাতশো সত্তর ফিট। সেখানে সাত হাজার বা সাত হাজার পাঁচশো ফুট উঁচু বাঁধ নির্মাণের কল্পনা কোথা থেকে আসে ঠিক জানা নেই। সাত হাজার ফুট উচ্চতা মানে হলো প্রায় সাতশো তলা বিল্ডিং এর সমান, সায়েন্টিফিক্যালি যা প্রায় অসম্ভব। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত ফারাক্কা বাঁধটি বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে। তার মানে ফারাক্কা থেকে চল্লিশ কিলোমিটার দূরে বাংলাদেশ অংশে বাঁধ নির্মাণ করতে হলে বাংলাদেশেরই প্রায় বাইশ কিলোমিটার অংশ পানিতে ডুবিয়ে দিতে হবে, কারণ ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ধরে রাখতে হলে রিজার্ভার দরকার। তো তাই শুধুমাত্র আবেগে না ভেসে বাস্তবসম্মত বিষয় নিয়ে আলোচনা হওয়া উচিত। তাহলে প্রশ্ন হলো, এরকম বন্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের করণীয় কি? আমরা কি সবসময় ভারতের ঠেলে দেওয়া পানিতে ডুবেই মরব? সেক্ষেত্রে সামনে আসতে পারে চীনের সহায়তায় তিস্তা মহাপরিকল্পনার মতো বিভিন্ন উদ্যোগ, যেখানে নদীর গভীরতা দশ মিটার বাড়বে, বন্যার পানি প্লাবিত হয়ে ভাসবে না গ্রামাঞ্চলের জনপদ, সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থাও রাখা যাবে। তবে এমন প্রজেক্টে অবশ্যই ভারতকে সংযুক্ত রাখা যাবে না, কেননা ভারতের খামখেয়ালির জন্যই আমাদের এমন পরিকল্পনা হাতে নিতে হচ্ছে। কেননা শিয়ালকে দিয়ে তো মুরগি পাহারা দেওয়া যায় না, তাই না? নদীমাতৃক দেশ হওয়া সত্ত্বেও আমরা নদী নিয়ে সচেতন নই। বিভিন্ন অবকাঠামো নির্মাণের সময় আমরা নদীর নাব্যতা, গতিপথ, পানি সাগরে পতিত হওয়ার বিষয়গুলোর ব্যাপারে সংবেদনশীল ছিলাম না। নদী শাসনের নামে দুঃশাসন করা হয়েছে বিগত সব সরকারের আমলেই। ভারত থেকে প্রবাহমান চুয়ান্নটি অভিন্ন নদীর প্রায় সবগুলোতেই ভারত তার অংশে বাঁধ দিয়ে রেখেছে। এই স্থাপনাগুলো বাংলাদেশ সীমানার খুব কাছে অবস্থিত, যদিও এই নদীগুলোর উৎস আরো বহু দূরের কোনো পর্বত বা হিমবাহ থেকে। যেমন ফারাক্কা বাঁধ বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে। তিস্তা গোমতী নদীর উপর মহারানী বাঁধ, ডম্বুর বাঁধও খুব কাছে। এ বিবেচনায় বলা যায় বর্ষাকালে বাংলাদেশের বন্যা পরিস্থিতি বড় আকার ধারণ করার বিষয়টি অনেকাংশেই মানবসৃষ্ট এবং এর পেছনে ভারতেরই দায় রয়েছে। তাদের ভুল সিদ্ধান্ত বা গঠনমূলক পরামর্শের ঘাটতি আমাদের জন্য দুর্যোগ ডেকে আনছে। ভারত সরকার বাংলাদেশ বর্ডারে অন্তত তিরিশটি বাঁধ দিয়ে রেখেছে, অথচ শুধুমাত্র ফারাক্কা ছাড়া আর কোনো বাঁধের ব্যাপারে কোনো প্রকার চুক্তি নেই, যদিও সে চুক্তিও কোনোভাবেই ফলো করে না ভারত। তাছাড়া কোনো প্রকার গাইডলাইন ফলো না করে এক রাতের মধ্যে বাঁধের সবকটি দরজা খুলে দেওয়ার মতো কাজ মেনে নেওয়া যায় না। একে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করা কোনো যৌক্তিক কিংবা বৈজ্ঞানিক সমাধান নয়। বাংলাদেশ অংশে শক্তিশালী সেচ প্রকল্প বা মেগা রিজার্ভার তৈরির মতো প্রকল্প হাতে নিতে হবে। কৃত্রিম খাল বা বড় আকারের রিজার্ভার খনন করে রাখতে হবে, যেখানে বর্ষা মৌসুমে উপর থেকে আসা পানির ঢল রিজার্ভ করা যাবে। খরা মৌসুমে চাষাবাদের কাজেও এটি ব্যবহার করা যাবে। আরেকটি সহজ প্রক্রিয়া হলো নদীর নাব্যতা রক্ষা করা। উজানের ঢলে আসা পলি জমা হয়ে নদীর প্রশস্ততা এবং গভীরতা দ্রুত কমে যাচ্ছে, পানি ধারণ ক্ষমতাও কমছে। পরিকল্পিত ড্রেজিং এক্ষেত্রে জরুরি। নদীমাতৃক দেশে নদীর নাব্যতা ধরে রাখা, পানির নিরবচ্ছিন্ন প্রবাহ নিশ্চিত করা এবং দুর্যোগ মোকাবেলায় ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট খুবই জরুরি। দেশের পূর্বাঞ্চলে চলমান এই বন্যা পরিস্থিতির জন্য দায়ী আরেকটি কালপ্রিট আড়ালেই থেকে যাচ্ছে, আর তা হলো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দেশের মানুষকে এবারে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জানাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে অধিদপ্তর। এরকম গুরুত্বপূর্ণ একটি জায়গায় কৃষি বিশেষজ্ঞ না বসিয়ে যোগ্য ব্যক্তিদের দিয়েই শক্তিশালী একটি আবহাওয়া অধিদপ্তর গঠন করতে হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।